সরকারি খাস জমিতে অবৈধ নির্মাণের প্রতিবাদে প্রতিশোধ, আইনজীবী পরিবারের সেচের জল বন্ধের অভিযোগ, জেলা পুলিশের দ্বারস্থ তরুণী। সরকারি খাস জমিতে অবৈধ নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদ করায় এক আইনজীবী তরুণীর পরিবারের উপর প্রতিশোধমূলক অত্যাচারের অভিযোগ উঠেছে পুরাতন মালদহের ভাবুক এলাকায়। অভিযোগ, গ্রামের এক শ্রেণীর জমি মাফিয়া ওই পরিবারকে কৃষিকাজের সেচের জল থেকে বঞ্চিত করেছে। স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেও কোনো কার্যকর ব্যবস্থা না হওয়ায় শেষ পর্যন্ত জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন ওই তরুণী আইনজীবী। ঘটনার সূত্রপাত একটি সরকারি খাস জমিকে ঘিরে। দীর্ঘদিন ধরে ফাঁকা পড়ে থাকা ওই জমিতে রাতারাতি অবৈধ নির্মাণ শুরু করে কয়েকজন ব্যক্তি। বিষয়টি নজরে আসতেই মালদা আদালতের শিক্ষানবিশ আইনজীবী হিসাবে কর্মরত হেমা সরকার ভূমি সংস্কার ও ভূমি রাজস্ব দপ্তরে লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ভূমি দপ্তরের আধিকারিকরা সরেজমিনে তদন্ত করে নির্মাণ বন্ধ করার নির্দেশ দেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে অভিযুক্ত জমি মাফিয়ারা, এমনটাই দাবি হেমা সরকারের পরিবারের। অভিযোগ, এরপরেই তারা সিদ্ধান্ত নেয় ওই পরিবারকে কৃষিকাজের জন্য সেচের জল দেওয়া হবে না। ফলে প্রায় 4 বিঘা আলুর জমিতে জল না পাওয়ায় ফসল মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। এই বিষয়ে মালদহ থানার মোট 13 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। প্রায় 2 সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত জেলা পুলিশ সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ জানান ওই তরুণী আইনজীবী। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতেই জমি মাফিয়ারা এমন বেআইনি কাজ করছে। পাল্টা তৃণমূল কংগ্রেসের দাবি, সংশ্লিষ্ট এলাকা বিজেপির শক্ত ঘাঁটি এবং রাজনৈতিক উদ্দেশ্যেই বিষয়টিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। এখন দেখার প্রশাসন ও জেলা পুলিশ এই অভিযোগের প্রেক্ষিতে কি পদক্ষেপ গ্রহণ করে এবং ক্ষতিগ্রস্ত পরিবার আদৌ সুবিচার পায় কিনা।
এখানে হয়েছিল যে মানে 328 দাগ নাম্বার, যেটা হচ্ছে পুরোপুরি খাস জায়গা, মানে এটা সরকারের খাস জায়গা। তো এইখানে মানে মানে ইয়েভাবে অবৈধভাবে এখানে স্কুল নির্মাণের কার্যক্রম শুরু করে গ্রামবাসী অনেকে যারা আছে, যাদের নাম আমি দিয়ে রেখেছি। তো আমি একজন হচ্ছে আইনজীবী হেমা সরকার, যেখানে মালদাতে প্র্যাকটিস করি বর্তমানে। তো আমি এর ইয়েতে অভিযোগ করি, বিএলআরওতে করেছিলাম, এডিএমে করেছিলাম, এলআরওতে, তো মালদা পুলিশ স্টেশনও করেছিলাম। যার ফলে মানে ওদের মানে এই প্রাইভেট স্কুল নির্মাণের জন্য কাজ বন্ধ হয়ে যায়। তো এর পরিপ্রেক্ষিতে আর কি ওরা মানে আমাদের আর কি মানে ধমকি দিচ্ছে আর কি।
কি ধমকি দিচ্ছে?
ধমকি দিচ্ছে যে তোমাদেরকে জল দেব না।
হুম।
তারপর চ্যালেঞ্জ জানাচ্ছে, যেখানে আমার একজন সম্পর্কে মামা হবে, সিভিক ভলেন্টিয়ার, মানে পুতুল রাজবংশী, ও আমাকে মানে ফোন করে চ্যালেঞ্জ জানিয়েছে যে মানে তুই দেখবি, তুই চ্যালেঞ্জ করছিস।
হুম।
তো আমি মানে বুঝতে পারলাম না এখানে কিসের চ্যালেঞ্জ ওরা করছে, যেহেতু এটা একটা মানে খাস জায়গা, ঠিক আছে। ওরা অনেকবার আমাকে মানে মীমাংসার জন্য ফোন করেছে, তো আমি ওখানে ওদেরকে জানিয়েছি যে এখানে তো আমার এটা জায়গা নয় পার্সোনালি যে আমি মানে মীমাংসা করব তাদের সাথে, এটা তো সরকারের জায়গা। এবার সরকার ওদেরকে যদি দিয়ে দেয় স্কুল মানে নির্মাণ করার জন্য, তো আমার তো ওখানে কিছু করার থাকবে না। তারপরেও ওরা বারবার আমাকে মীমাংসার জন্য মানে থানা থেকে ফোন করছে, তারপর ওরা সবাই গ্রামে সবাই আমাকে বলছে যে মীমাংসার জন্য বসার, মানে স্পেসিফিক্যালিভাবে মানে পুতুল রাজবংশী যে সিভিল ভলেন্টিয়ার একজন, ও একজন দায়িত্বে এখানে, ওর একজন দায়িত্ব থাকে, তারপরেও সে আমাকে মানে থ্রেট করছে। তো মানে ঘটনাটা
এখন কি অবস্থায় আছে?
আছে যে কাজ মানে বিএলওরও যেহেতু অভিযোগ করা হয়েছে, সেই হিসেবে কাজ ওদের বন্ধ আছে, মানে প্রাইভেট স্কুল নির্মাণের কাজ বন্ধ আছে আপাতত। তো এখন বর্তমানে মানে আমার বাবা আর কি, মানে প্রদীপ সরকার আমার বাবা, তো ও মানে আমার বাবা তো চাষবাস করে, যার পরিপ্রেক্ষিতে আলু চাষ এখন আমরা লাগিয়েছি। তো গ্রামের সবাই মিলে আমাদেরকে জানিয়েছে যে মানে জল দেবে না আর কি, জানিয়েছে কি অলরেডি বন্ধ করে দিয়েছে, মানে হ্যাঁ, চাষের জলে বন্ধ করে দিয়েছে।
চাষের জল না?
আমরা বারবার ফোন করার পরও ওরা জানিয়েছে যে যতক্ষণ না মীমাংসায় বসছি ততক্ষণ ওরা আমাদেরকে জল ছাড়বে না। তো প্রায় আমার এটা নিয়ে মানে থানাতেও আবার অভিযোগ করেছি, তারপর এখন মানে এই রিসেন্টলি মানে এসপিকেও করেছি। তো এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত মানে কোনো স্টেপ নেয়নি।
থানা কি বলছে? পুলিশ প্রশাসন কি বলছে?
মানে আমার মানে অভিযোগ করা মানে মোটামুটি 15 দিন মতো হয়ে গেছে, তো এখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। তারা আমাকে মানে উল্টা আরও পুলিশ প্রশাসন আমাকে ফোন করে থানায় বারবার ডাকছে, বলছে যে মীমাংসা করার জন্য তোমাকে আসতে হবে, এখানে বসতে হবে, ওদের সাথে কথা বলতে হবে। এইসব নিয়ে আমাকে থানা থেকে মানে একজন অ্যাসিস্ট্যান্ট ইয়ে আছে।
কি মনে হচ্ছে, এরকম কি বলতে পারে পুলিশ?
হ্যাঁ, আমাকে তো বলেছে, আমার কাছে অল মানে প্রুফ অল মানে আছে আর কি রেকর্ডিংয়ে।
না।
না, কোনো দিনও না। পুলিশ তো, পুলিশের দায়িত্ব হচ্ছে যে আমাদেরকে জলটা পাইয়ে দেওয়ার, ওরা একবারও ইনকোয়ারিতেও আসেনি। তারপরেও এরকমভাবে মানে পুলিশ উল্টা আমাদেরকে ইয়ে করছে, আমি এটাই তো বুঝতে পারছি না। ও আইনতভাবে না, তারপরেও ওরা কোনো স্টেপ নিচ্ছে না। হয়েছে এক শ্রেণীর মাফিয়ারা যারা আছে, ঠিক আছে, অনেকে যুক্ত আছে, এক শ্রেণীর মাফিয়ারা ওরা যে পুলিশকে ওরা পুরো মানে বন্ধ করে রেখেছে, ওদের কথা মতো পুলিশ চলছে।
মালদা জেলার মালদা বিধানসভার ভাবুক অঞ্চলে সেখানে দুষ্কৃতীরা খাস জমিকে প্লটিং করে অবৈধ নির্মাণ করছিল। সেখানে একজন তরুণী আইনজীবী প্রোটেস্ট করায়, প্রতিবাদ করায় তার বাড়ির যে কৃষিকাজের জল সেটা বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতরা। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাচ্ছি যে ভাবুন পশ্চিমবঙ্গের কী অবস্থা, যে সরকারি খাস জমিতে তৃণমূল কংগ্রেস অবৈধভাবে সেখানে প্লটিং করছে। এটা শুধু মালদাতে নয়, গোটা পশ্চিমবঙ্গে জুড়ে সিন্ডিকেট চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং একজন তরুণী প্রতিবাদ করায় তার বাড়ির কৃষিকাজে জল বন্ধ করে দিয়ে এত বড় স্পর্ধা তৃণমূল কংগ্রেসের সাকরেতরে। আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদেরকে পালন করছে, লালন পালন করছে। এখানেই বোঝা যাচ্ছে যে সার্বিকভাবে পশ্চিমবঙ্গে এই সরকার আর চলবে না। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে আমরা সার্বিকভাবে সেই তরুণীর পাশে আছি এবং এই যারা আজকে এই পঞ্চায়েতের সঙ্গে যুক্ত হয়ে যে দুষ্কৃতীরাজরা যারা অবৈধভাবে প্লটিং করছেন তাদের বলতে চাই, 2 মাস পর আপনাদের পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু যেতে হবে।
বিজেপি একটা হাস্যকর পার্টিতে পরিণত হলো। বিশ্বের সবথেকে হলো বৃহত্তর দল, তার এত খেলো, এত একটা ফাজিল কথাবার্তা বলে। পঞ্চায়েত দখল করে রেখেছে বিজেপি, প্রধান বিজেপির, উপপ্রধান বিজেপির, আর ওখানে এই ধরনের সমস্যা হচ্ছে, বলছে মানে তৃণমূলের দুষ্কৃতী। তৃণমূলের আর কাজ নাই, শুধু এগুলাই কাজ করবে। ওখানে বিজেপি সম্পূর্ণভাবে ব্যর্থ পঞ্চায়েতে। এটা পঞ্চায়েত, আমি যে পরিবারের এই ঘটনা ঘটেছে আমি সেটা ঠিক জানি না, আমি খবর নেব। আমার ওখানে যারা সাংগঠনিক লিডার আছে তাদের কাছ থেকে আমি খবর নেব। কিন্তু এটা খুব দুঃখজনক ঘটনা যে ওখানে উনি একটা অ্যাপ্লাই করুক, প্রধানকে দিক, দরকার পড়লে একটা কপি বিডিওকে দিক। আমরা এটা ম্যাটার আমি বিডিওর সাথে কথা বলে এটা কি আছে না আছে আমরা দেখে নেব। কিন্তু আগে প্রধানকে দিক, বিজেপির প্রধান, সব থেকে বিশাল ব্যাপার, বৃহত্তর দলের প্রধান, আর ওখানে এরকম খিল্লি কথাবার্তা বলছে, এটা মানে শুধু রাজনীতি করার জন্য বলছে।